বন্ধুরা দেখো, ফাইনালে আমাদের ফুচকা চলে এসেছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব ফুচকা খেতে। আমার ভাইয়ারা আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, তো চলেন ভাইয়ার কাছে যাই। বন্ধুরা ওই যে দেখো ভাইয়ারা এখানে বসে রয়েছে, চলো ভাইয়ার কাছে যাই। ভাইয়া, তোমরা না আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে?
হ রাজু। বন্ধুরা, আজকে রাজুকে ফুচকা খাওয়াতে নিয়ে যাব, তো তোমরা এই ব্লগটা দেখতে থাকো, এই ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে কমেন্টে বলে দিও। সোহাগ ভাই চলেন আমরা রাজুকে নিয়ে ফুচকা খেয়ে আসি। তো বন্ধুরা চলো যাই, এখন আমাদের টিমম্যান সবাইকে নিয়ে বের হয়ে গেলাম।
বন্ধুরা ওই যে দেখো রিস্কা, রিস্কায় করে আমরা ফুচকা খেতে যাব। ওরা সবাই রিস্কায় উঠে গেছে, আমি উঠে যাই। বন্ধুরা আমরা পাঁচজন মিলে একটা রিস্কায় উঠেছি।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা পাঁচজন মিলে এক রিস্কে উঠেছি। আর এটা হলো আমাদের এলাকার বাজার, এটা হলো ছোট বাজার, এখানে ফুচকা পাওয়া যায় না, এই জন্য আমরা বড় বাজারে যাচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো, অনেক মজা পাবে।
বন্ধুরা ফাইনালে আমরা ফুচকার দোকানের সামনে চলে এসেছি, চলো এখন ফুচকা খাওয়া যাক। বন্ধুরা আমরা ফুচকার অর্ডার দিয়ে দিয়েছি, আমাদের জন্য ফুচকা বানাচ্ছে। বন্ধুরা দেখো ফাইনালে আমাদের ফুচকা চলে এসেছে, এখন আমি ফুচকা অনেক মজা করে খাবো। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে বলে দাও।
বন্ধুরা তোমরা দেখো কে ফুচকা বেশি খাচ্ছে। রাজু বলতেছে ও নাকি ফুচকা বেশি খেয়েছে, কিন্তু আমি বলতেছি আমি ফুচকা বেশি খেয়েছি। হুসাইন বলতেছে হুসাইনে খেয়েছে, আর মাহিমে বলতেছে মাহিমে খেয়েছে, ওইদিকে সোহাগ ভাই বলতেছে সোহাগ ভাই বেশি খেয়েছে। এবার তোমরা বলো কে বেশি ফুচকা খেয়েছে?
বন্ধুরা তোমরা বলো আমি ফুচকা বেশি খেয়েছি না?
না রাজু, আমি ফুচকা বেশি খেয়েছি।
আচ্ছা বন্ধুরা তোমরা কমেন্টে বলো কে বেশি ফুচকা খেয়েছে। বন্ধুরা আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।